বেহাল সড়ক সংস্কারের দাবিতে শ্রীভূমি শহরে সড়ক অবরোধ কংগ্রেসের। দশ মাস আগে ছয় কোটি টাকা খরচ করা হয়েছিল সড়ক সংস্কারের নামে, কিন্তু বর্তমানে সড়কের অবস্থা বেহাল হয়ে পড়েছে। শ্রীভূমি শহরের সড়কের এমন বেহাল অবস্থা নিয়ে গতকাল অবরোধে নামে কংগ্রেস। সড়কে বড় বড় গর্ত, চরম দুর্ভোগ পোহাচ্ছেন জনগণ, চড়ছে ক্ষোভের পারদ। গতকাল জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে কংগ্রেস নেতা কর্মীরা শম্ভুসাগর পার্কে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। সাত দিনের মধ্যে সড়ক সংস্কারের কাজে হাত না দিলে আরও বৃহত্তর আন্দোলনের হুমকি দেন কংগ্রেসীরা। Bureau report, Barak vision.
কিছুদিন যাবতই করিমগঞ্জ শহর এবং গ্রামেগঞ্জে যে রাস্তাঘাটের দুরবস্থা, এই দুরবস্থার জন্য আমরা আজকে জেলা কংগ্রেসের প্রত্যেকটি শাখা সংগঠন নিয়ে আমরা আজকে আন্দোলনে নেমেছি। এই আন্দোলন আমরা চালিয়ে যাব। সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমাদের স্থানীয় মন্ত্রী থাকা অবস্থায়ও করিমগঞ্জ যেভাবে রাস্তাঘাটের হাল হকিকত, তার জন্য আমাদের আন্দোলন চলবে। এবং সেই মন্ত্রী কি করেন, শুধু মুখে বলি আড়ান, কিন্তু কাজের কাজ কিছু করেন না। সেই মন্ত্রীকে আমরা দেখতে চাই না, আমরা কাজের মানুষ দেখতে চাই। তাই আগামীতে আপনারা কংগ্রেসকে আনুন এবং ছাব্বিশে কংগ্রেসকে এনে আজকে কংগ্রেসের হাত শক্তিশালী করুন। আজকে দেখুন আজকে দেখুন দুর্গাপূজা এসেছে, দুর্গাপূজার আগে যদি রাস্তাঘাট না হয় তাহলে মানুষ বিরাট বিপদে পড়বে। তাই আমি বলছি যে এই মন্ত্রীকে আমি ধিক্কার জানাচ্ছি, তিনি মন্ত্রী থাকার কোনো যোগ্য নয় এবং বিজেপির কোনো নেতা নেতৃত্ব থাকার যোগ্য নয়। আজকে করিমগঞ্জ শহরের অলিতে গলিতে যেভাবে প্রত্যেকটি রাস্তা, এক একটি নয়, মেইন রাস্তা থেকে ধরে প্রত্যেকটি রাস্তার দুরবস্থা, তার জন্য আমরা আমাদের কংগ্রেসের আন্দোলন আজকে থেকে শুরু করেছি। সেই আন্দোলন যতদিন পর্যন্ত রাস্তাঘাট ঠিক না হয় ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব।